জয় যিশু, হালেলুয়া, ঈশ্বরের প্রশংসা প্রভু যিশু নামে। আমরা আবারও এক দিদিভাইকে পেয়েছি। ওনার জীবনে কি সমস্যা ছিল, উনি কীভাবে সুস্থতা জীবন পেলেন, সেই সাক্ষ্য আমরা শুনে নেব। হালেলুয়া। দিদিভাই, আপনার নাম কি?
সুচিত্রা দোলই।
আপনার নাম, আপনার বাড়ি কোথায়?
পশ্চিম মেদিনীপুর।
আপনার কি সমস্যা ছিল?
সমস্যা ছিল যে আজ 12 বছর ধরে মানে রাত 12টার সময় যে এসতো, আবার 3টার সময় চলে যেত। সেইখান থেকে পাস্টারের ওয়ার্ড দ্বারা আমি ওখান থেকে চাঙ্গা হয়ে বাড়ি গিয়েছি। এখন আর আমার কোনো সমস্যা নেই। মানে রাত্রে আমি ঘুমাতে পারতাম না, এত মানে সারা রাত জেগে আমি কেটে দিতাম।
হালেলুয়া।
12 বছর হয়ে গেল।
আপনার এই সমস্যাটা কতদিন ধরে ছিল?
13 বছর।
আপনি এর জন্য কোথায় কোথায় গিয়েছিলেন?
কোথাও যাইনি, এখানেই প্রথম এসেছিলাম।
হালেলুয়া, ঈশ্বরের প্রশংসা প্রভু যিশু নামে। ওনার মধ্যে কি ছিল? সেই কালপুরুষের আত্মা ছিল। কালপুরুষের আত্মা থাকাতে ওনার মধ্যে ওনার সমস্যা ছিল। তো এরকম আসাতে এরকম আমরা যেমন পাস্টার দ্বারা ফায়ার প্রেয়ার হয়, পাস্টার দ্বারা ফায়ার প্রেয়ার হয়, কিংবা পাস্টার দ্বারা এরকম ওয়ার্ড বেরিয়েছিল যাদের মধ্যে কালপুরুষের আত্মা আছে বেরিয়ে যাবে। তো উনি সেই তখনই কী করে পড়ে যান, অনেক চিৎকারও করেন। তো তারপর থেকে উনি উঠে দেখছেন যে ওনার মধ্যে যে সেই কালপুরুষের আত্মা ছিল, তো সেই দিন থেকেই আর কোনো সমস্যা নেই, এখন খুব সুন্দর আছে। কেন ঈশ্বরের পবিত্র আত্মা ওনাকে টাচ করেছেন, এখন খুব সুন্দর।
তো হয়নি। এখন এত পরিমাণে ঘুম আসে যে আমি ঘুমে মানে যে ঘুমে আমি কুলাতে পারছি না, এত ঘুম।
না, আগে ঘুমাতে পারতেন না, এখন খুব সুন্দর।
না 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 না। হ্যাঁ, এখন খুব সুন্দর।
হালেলুয়া, ঈশ্বরের প্রশংসা প্রভু যিশু নামে। ওনার মধ্যে কি ছিল না? ঘুম ছিল না, কিন্তু ঈশ্বরের আত্মা যেদিন থেকে ওনাকে স্পর্শ করলেন সেই দিন থেকে কালপুরুষের আত্মা চলেও গেলেন। এখন উনি খুব সুন্দর ঘুমাচ্ছেন। সকলকে জয় যিশু, হালেলুয়া।